আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। খুবই বড় ঘেরের অনলাইন ভাইরাল এই মিশরি গ্রাউন্ড বোরকাটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এখানে আমরা রেখেছি হুরাম স্লিভস, এখানে অথেন্টিক দুবাই লেস থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে। আর এটা হচ্ছে শুধু কোটির পোর্শনটা, খুবই বড় ঘেরের। আর এটার কোটিটাকে আপনারা ওপেন করতে পারবেন, কোটি ওপেন করা যাবে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা দুবাই লেস পাবেন, ওয়্যার করার পর রাফেল পরে থাকবে। আর এটার ইনার হিসেবে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল স্লিভসের একটি ইনার, বডিটা ফ্রি সাইজের এবং এটা ফুল স্লিভস হওয়াতে আপনারা এমনি হচ্ছে রাফ ইউজ করতে পারবেন এটাকে। আর এটার পাশাপাশি আমরা সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব দিচ্ছি। ওড়না হিজাবটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবেও রেখেছি দুবাই লেস, ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই তিনটা পার্ট মিলে এই সেট এবারে ঈদ কালেকশনে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। বাকি কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মিড কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম ডিটেলসে মাত্র দুই হাজার আটশো টাকায়। ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হেজাব সহ থ্রি পার্টের সেট, তিনটা করে সাইজে পাবেন। সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। মিন্ট কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, মিন্ট কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, তিনটা করে সাইজ থাকবে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট লোকেশনে। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা সেম ডিটেলসে খুবই বড় ঘেরের, আপনারা হচ্ছে এটা কোটিটা পেয়ে যাবেন, ভিতরে ইনার থাকবে এবং ঢোলা একটি অথেন্টিক হুরাম স্লিভসের গর্জিয়াস দুবাই লেসের আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আউটলুকটা পেয়ে যাবেন। হিজাব সহ পাচ্ছেন থ্রি পার্টের সেট, আমরা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।